আসসালামু আলাইকুম। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি তৈরি করব সবজি রোল। সবজি, সব ধরনের সবজি নিয়েছি, তার মধ্যে হালকা একটু চিকেন দিয়েছি অল্প, দিয়ে আমি রোল তৈরি করবো। এগুলা রান্না করে নিয়েছি। আর এখানে আমি ময়দা গুলিয়ে নিয়ে শেপ তৈরি করে নিয়েছি রোলের। এখন আমি এখানে পুরগুলো ভরে দেব। প্রথমে একটা পুর নিলাম, নিয়ে সবজি একটু দিয়ে দিচ্ছি। একটু ময়দা গুলিয়ে নিয়েছি মুখটা আটকানোর জন্য, চতুর্পাশে একটু দিয়ে দিচ্ছি। এটাকে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিলাম। এখন এখানে মুখটাকে আটকে দিব, এমন করে আটকে দিব। আমি এখন সবগুলো এইভাবে তৈরি করে নিব। দেখেন কিভাবে করি। প্রথমে ডিমের মধ্যে এরকম চুবিয়ে নিব, তারপরে বেড ক্রামের ভিতরে দিব। সবজি রোলগুলো সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এই দেখেন আমি তৈরি করে নিয়েছি। এখন ডিম ফেটে নিয়েছি, কুসুম বাদ দিয়ে সাদা অংশটা ফেটে নিয়েছি। আর এখানে বেড ক্রাম নিয়েছি। সবজি রোলগুলো তৈরি হয়ে গিয়েছে, এই দেখেন। এখন এটাকে ফ্রিজে রাখতে হবে, 1 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। তারপরে দেখেন কিভাবে করি। প্রথমে ডিমের মধ্যে এরকম চুবিয়ে নিব, তারপরে বেড ক্রামের ভিতরে দিব।
এরকম করে আমি সবগুলো করে নিব। সবজি রোলগুলো তৈরি হয়ে গিয়েছে, দেখেন। এখন এটাকে ফ্রিজে রাখতে হবে।
সবজি রোল এই হয়ে গিয়েছে। এখন 1 ঘন্টা পর ফিরে এসেছি। এখন এটা ভেজে নিব। চুলায় তেল গরম দিয়েছি, তেলের ভিতরে দিয়ে দিব, দিয়ে দিচ্ছি।